All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, বড় মানার একটা গুড মেসেজ, সেটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একত্রে তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক কিংবা ডিপ্লোমা যেটাই করেন না কেন এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা হলো নিয়োগ বিজ্ঞপ্তি এক। পরেরটাতে যদি যাই, এটা হলো নিয়োগ বিজ্ঞপ্তি দুই। তারপরেরটাতে যদি যাই, এটা হলো নিয়োগ বিজ্ঞপ্তি তিন। এরকমভাবে এখানে কিন্তু ইন টোটাল তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমি আপনাদেরকে প্রথমেই বলবো, এখানে কিন্তু জাস্ট মানে হাই ক্যাটাগরির মানে লোক এখানে আবেদন করার মতো অপশন আছে। যারা ডেপুটি ম্যানেজার, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত পদে কিন্তু অনেক হাই এডুকেটেড পার্সনগুলো এখানে তারা কিন্তু ই করতে পারে। যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং করছেন কিংবা ডিপ্লোমা করছেন, অনেক এক্সপিরিয়েন্স আছে তারা, এবং নর্মাল যারা আছে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে থাকবেন প্রত্যেকটা সার্কুলারেই। তো আমি বলবো এই সার্কুলারের লিঙ্কটা আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সমস্ত কিছু পেয়ে থাকবেন। ওকে, চিন্তার কোনো প্রকৃতির কারণ নাই। এবং এখানে সত্য কথা বলতে কি, স্যালারি কিন্তু খুবই ভালো এবং সুযোগ সুবিধা প্রচুর পরিমাণে, রাশিয়ানদের সঙ্গে কাজ করবেন, যে কারণে আসলে এখানে আর বলার কিছু নাই। ওকে, দেখেন এখানে আমি যদি যে কোনো একটা একটু বলি, ডিটেকশনারি অ্যাটেন্ডেন্ট, ইকুইপমেন্ট, তারপরে অ্যাসাইনমেন্ট, এই সমস্ত যেগুলো ই করবে আর কি, মেনটেন্স করবে, তাদেরকে বেতন দেওয়া হবে সতেরো হাজার চারশো টাকা, পদ আছে উনিশ। এটা শিক্ষাগত যোগ্যতা আপনার অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওকে, তো অন্যান্যগুলো এরকম দেখবেন আপনার পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এগুলো সমস্ত কিছুতে এখানে কিন্তু আবেদনের অপশনটা আছে। আমি আসলে এতগুলো নিয়ে তার কথা বলা সম্ভব না, আপনার জাস্ট এখানে একটু সার্কুলারগুলো নামিয়ে যদি নিচের দিকে নামেন, নামলে এখানে আবেদন করার অপশনগুলো সমস্ত কিছু পেয়ে থাকবেন। কীভাবে আবেদন করবেন, কবে শেষ তারিখ, ডিটেলস এখানে কিন্তু সমস্ত কিছু বর্ণনা করা আছে। তো আমার মনে হয় কথা লম্বা করা দরকার নাই, বাকিটা আপনার নামায় পড়লেই বুঝতে পারবেন। আপাতত এতটুকুই থাকলো। প্রত্যেকে ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।